একুশে গত একুশে নভেম্বর থেকে আমাকে পনেরো দিন পর পর আমাকে জেলে এক ধরনের হাজিরা দিতে হয়। আমি কেরানীগঞ্জ জেলখানা থেকে এসেছি। এখন আমার ছোট ভাই যিনি আরেকটা মামলা দেওয়া হয়েছে, এরপরে দুদকের নতুন কর্তা ব্যক্তিরা যাওয়ার পরে তারা চারটে মামলা দিয়েছেন। তারপরে একটা হচ্ছেন তিনি সচিব হওয়ার, বেসামরিক বিমান পর্যটনের সিনিয়র সচিব হওয়ার আরো আট ন বছর আগে, আর একটা হচ্ছেন অবসরে যাওয়ার তিনি পরে। এই হচ্ছে Bangladesh এর। আমার হাতে দেখছেন একটা সাইন দেখছেন, জেলখানায় ভিআইপি প্রিজনারদের সাক্ষাৎ করতে গেলে হাতে এই ধরনের একটা সিল মেরে দেয়। আমি এ পর্যন্ত ষোলো বার এই সিল আমার হাতে আমি নিয়েছি। আপনারা খুব অল্পই আপনারা জানেন। এ ব্যাপারে গণতন্ত্র মঞ্চ প্রথম দিকে দুই একবার একটু কথাবার্তা বলেছিলেন। এই হলো সাইফুল হকের পরিবারের, এই হলো বর্তমান পরিস্থিতি। আর আমার সাথে আরেকজন গিয়েছিলেন ম্যাজিস্ট্রেট, ওনাকে আইসিটি মামলা দেওয়া হয়েছে। বাচ্চা আড়াই তিন বছরের বাচ্চা মায়ের সাথে গেছেন, ওয়াইফ একটা কলেজে মাস্টারি করেন। কি অপরাধ? আইসিটি ট্রাইব্যুনালে মামলা হচ্ছে, পুলিশের একজন এসআই না কার বিরুদ্ধে ম্যাজিস্ট্রেট একটা মন্তব্য লিখেছিলেন, যে মন্তব্যটা ওনার পছন্দ হয়নি। আইসিটি ট্রাইব্যুনালে সেই মামলাতে ওনাকে নামটা যুক্ত করা হয়েছে। এই হচ্ছে আইসিটি ট্রাইব্যুনাল এবং এই হলো আমাদের মামলা মকদ্দমার বর্তমান যে বর্তমান যে পরিস্থিতি। এইটুকু শুধু উল্লেখ করলাম। তো এটা যেহেতু আমার দেরি হয়েছে, তো প্রসঙ্গত আপনারা অধিকাংশ বিষয়গুলো জানেন না এবং আমরা এগুলো কখনো এভাবে ঠিক বলার কখনো প্রয়োজন বোধ করিনি। ভেবেছিলাম আইন তার নিজস্ব পথে হাঁটবে, কিন্তু আইন পুরনো জমানার মতন যারা সরকারে থাকেন তাদের চাওয়া, তাদের ইচ্ছা, তাদের অঙ্গুলি নির্দেশনা ছাড়া আইন এখনো এক চুলো হাঁটছে না। এবং তাদের তারা কি দেখতে চান, তারা কি করতে চান, এবং ব্যক্তিগত প্রতিশোধ প্রতিহিংসার জায়গা থেকে এর মধ্যে প্রায় বারো আনা মামলাই হচ্ছে এই সংক্রান্ত বিষয়। একজন খুন করেছে তো একজন, দুশো তিনশো। দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এই কারণের জন্য মামলাগুলো স্লো হচ্ছে। ছ মাস আগে থেকে বলছেন এ ধরনের কোনো মামলা হবে না, এগুলো কেবলমাত্র কথার কথা থেকে যাচ্ছে। এই ফলে এই মামলা কিভাবে যাবে কি, এবং এই কারণের জন্য যারা প্রকৃত খুনি, প্রকৃত অপরাধী, তাদের পার পেয়ে যাওয়ার একটা যে সমূহ সম্ভাবনা, আশঙ্কাটা, এটা আমরা দেখছি। মান্না ভাইয়ের যে আলোচনা আজকে বাজেটের ব্যাপারে, আমরা প্রথমত যেটা বললেন যে এবারকার অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আমরা নিশ্চয়ই বিরাট কোনো কোনো স্বপ্নদর্শী কোনো বাজেট নিশ্চয়ই আমরা চাইনি বা সেটা সম্ভব না, কিন্তু ন্যূনতম যেটুকু আমরা প্রত্যাশা করেছিলাম, এবারকার গণ অভ্যুত্থান ছিল বৈষম্য বিরোধী একটা আন্দোলনের চৈতন্যের জায়গা থেকে। বাজেটে ন্যূনতমভাবে বৈষম্য যাতে দূর হয়, অ্যাটলিস্ট তার যাত্রাটা তারা শুরু করবেন। বাজেটে তার ন্যূনতম কোনো লোকভাবে যদি এরকম জবাবদিহিহীনভাবে একটা আধা নৈরাজ্যিক অবস্থায় দেশ যদি চলতে থাকে, আগামী কমাসে আরো কয়েক লক্ষ মানুষ, বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষ এবছরের শেষে দারিদ্র্য সীমার নিচে নেমে আসবেন। নতুন কোনো কর্মসংস্থান নাই। যারা সরকারে আছেন, বোদ্ধা মানুষ, অভিজ্ঞ মানুষ, অনেকে অর্থনীতির এর ভিতরে আমার প্রত্যক্ষ শিক্ষক আছেন যিনি অর্থনীতির প্রফেসর ছিলেন, তারাও এই উপদেষ্টা মণ্ডলীর ভেতরে তারাও সেখানে আছেন। তাদের চেষ্টা আন্তরিকতার খুব বিশাল ঘাটতি আছে সেটা বলবো না, কিন্তু তাদের যে উন্নয়ন দর্শন চিন্তার ক্ষেত্রে, সেক্ষেত্রে নিশ্চয়ই আমরা কোনো স্বপ্নদর্শী বা এরকম কোনো জায়গাটা বাজেটের মধ্যে তার কোনো রিফ্লেকশন এটা আমরা দেখতে পাচ্ছি না। বৈষম্য বিলোপের পরিবর্তে বরঞ্চ বৈষম্য বেড়ে যাওয়ার নানা দিক থেকে তার লক্ষণগুলো অত্যন্ত স্পষ্ট। ডক্টর দেবপ্রিয় নেতৃত্বে আওয়ামী লীগের পনেরো বছরে যে টাকা পাচার হয়েছিল কত? ষোলো বিলিয়ন ডলার। দেবপ্রিয়রা এক মাস আগে অভিযোগ করেছেন, তারা শ্বেতপত্র রিপোর্ট দেওয়ার ছ মাস পরেও সরকার ষোলো বিলিয়ন ডলার উদ্ধার করার জন্য দেশের ভেতর বা বাইরে থেকে ন্যূনতম কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। যে সরকার ছ মাসে কোনো উদ্যোগ নেয়নি ষোলো বিলিয়ন ডলার, তাহলে সেই সরকার যদি ছ বছরের সময় পান তাহলে তারা কিছু করবেন, করতে পারবেন, এটা তো বিশ্বাস করবার নিশ্চয়ই যুক্তিসঙ্গত কোনো কারণ এখানে দেখা যাচ্ছে না। সরকার আইএমএফ এর ঋণ পাওয়ার জন্য আপনারা খেয়াল করেছেন শেষ দিকে এনবিআর কে তারা হঠাৎ করে তারা দুফাক করলেন, সচিবালয়ে তারা একটা হুলস্থুল তারা বাঁধিয়ে দিলেন। নৈরাজ্যের মধ্যে নতুন নতুন নৈরাজ্যের উপাদান সরকারের ভেতরকার লোকজন তারা কিন্তু যুক্ত করছেন এবং এখানে রেভিনিউ সংগ্রহের পরিমাণটা শোচনীয়। রেভিনিউর জায়গাটা আশাব্যঞ্জক কোনো জায়গাটা আমরা দেখতে পাচ্ছি না। এবং কেবলমাত্র আমরা দেখছি যে গত দশ মাসে, এবং বলা হচ্ছে যে ওটা তো শুধু বিদেশে পাচার ষোলো বিলিয়ন, দশের ভেতরেও যে বিলিয়ন বিলিয়ন টাকা যারা এখানে নানা দু নম্বরি করে যারা আয় করেছে, গত দশ মাসে হাতে গোনা দু চারটা ধুলো দেওয়া কোনো মাফিয়া দুর্বৃত্ত কোনো বিজনেস হাউজের কাছ থেকে তাদের অপ্রদর্শিত অর্থ অংশ উদ্ধার করা যেত, তাহলে আমাদের বাজেটের আকার হতো এর তিন থেকে চার গুণ। সম্পদ আমাদের আছে, কিন্তু সম্পদ সংগ্রহ করবার জন্য কার্যকর যে উদ্যোগ প্রয়োজন সে ব্যাপারে কোনো কোনো প্রচেষ্টা এ পর্যন্ত আমরা কিন্তু এটা দেখছি না। বাজেটের ফলে সরকারের দর্শন বলে কোনো দর্শন ওইভাবে নাই, বলতে পারেন একটা টিকে থাকার একটা দর্শন যদি বলতে পারেন। সরকার আগামী যে কমাস আছে কিভাবে সরকার টিকে থাকতে পারে, টিকে থাকার একটা দর্শন হয়তো এর পেছনে কাজ করছে। এবং গতবারের তুলনায় আর এমনকি মান্নাবেদের এই পেপারে আমি হেডলাইনগুলো যেটা দেখলাম, আমি নীতিগতভাবে একমত, আমি খুব ভেতরটা যে দেখতে পারিনি, কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কথা যেটা বলা হয়েছে, নো ট্যাক্সেশন উইদাউট রিপ্রেজেন্টেশন। এটা মার্কিন দেশে আপনারা জানেন যে এর একটা দীর্ঘ একটা ঐতিহ্য আছে। প্রথম যখন মার্কিনীরা যখন ট্যাক্স যখন ইম্পোজ করতে চাইল, তখন সেখানে কথাটা এসছে, আমার যদি প্রতিনিধিত্ব না থাকে সরকারে, আমি কেন সরকারকে আমি ট্যাক্স আমি দেব? সেটা এখন পরে দুনিয়াব্যাপী এই বার্তাটা ছড়িয়েছে। এবং এখন মানুষের দিক থেকে কথাটা খুবই পরিষ্কার, যে সরকার ন্যূনতম সেবাগুলো দিতে পারছে না, প্রতিদিন সামাজিক নৈরাজ্যের বিস্তার ঘটছে, প্রতিদিন নানা ধরনের অনাচারের জায়গাটা ঘটছে, এবং যে সরকারের কোনো জবাবদিহিতা নাই। এই সরকার কোনো জবাবদিহিতা আছে? এই সরকার, আমি জানি না যে লন্ডন বৈঠকে বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসনের সঙ্গে আলোচনাতে তারা কি অগ্রিম পরবর্তী যে অনুমান করা যায় বিএনপির নেতৃত্বে যদি সরকার গঠন হয়, সেই সরকারের কাছে তাদের অগ্রিম কোনো কোনো কিছু অফার করার ছিল কিনা, এবং তাদের যেটা হয়তো এখনই হয়তো বা সবটা হয়তো বা জানার সুযোগ নাই মিডিয়ার, এবং তারা এই সরকারের সমস্ত কিছুকে পরবর্তী পার্লামেন্টে জনগণকে, জনপ্রতিনিধিদেরকে র্যাটিফাই করতে হবে, এন্ডোর্স করতে হবে, সম্মানজনক নিরাপদ এক্সিটও তাদেরকে নিশ্চিত করতে হবে। তাহলে এই সরকারের অ্যাজ সাচ এখন কোনো জবাবদিহিতার জায়গাটা নাই। ভবিষ্যতে যখন তত্ত্বাবধায়ক সরকার যখন পার্লামেন্টে আসবে, আমাদের দল থেকে আমরা যখন আমরা নতুন করে এই সংবিধানে তত্ত্বাবধায়ক বিধান যুক্ত করব, তত্ত্বাবধায়ক সরকারকে পরবর্তী ইলেক্টেড গভর্নমেন্টের কাছে, পার্লামেন্টের কাছে অতি অবশ্যই তাদের টেনিওরের নব্বই দিন হোক একশো বিশ দিন হোক, এই শাসনের জন্য তাদেরকে জবাবদিহিতার বিধান যুক্ত করতে হবে। এবারকার সরকার লন্ডনে যে সাড়ে পাঁচ ছ হাজার মাইল পাড়ি দিয়ে তারা অগ্রিম এক ধরনের ইমিউনিটিও তারা চাইলেন কিনা সেটা আমি ভালো জানি না। আমাদের বন্ধু সালাউদ্দিন সাহেব নিশ্চয় হয়তো এই ব্যাপারে তিনি হয়তো ভালো বলবেন, বা তারা কি উনি কি কি বক্তব্য তারা সেখানে দিয়েছেন। আর গুরুত্বপূর্ণ আমি যে কথাটা বলতে চাই, বাজেট আলোচনা আপনাদের সবাই সাক্ষ্য দেবেন, এই ব্যাপারে আপনি একমত হবেন সবাই। তিরিশে জুন পর্যন্ত বাজেট নিয়ে তো হইচই আলাপ আলোচনা, তিরিশে জুনের পরে আলাপ আলোচনা, এটার আর কোনো আলোচনা নাই। পৃথিবীর অনেক দেশে বাজেটে মধ্যমেয়াদী পর্যালোচনা হয়, তিন মাস ছ মাস পর পর বাজেটকে পর্যালোচনা হয়, কতখানি কার্যকর হলো, কতখানি অর্জন করা গেল। আমাদের অর্থনৈতিক ক্ষেত্রে এখানকার সরকারের এই পর্যালোচনার কোনো বিধান, কোনো বিষয় এখানে কাজ করে না। এক প্রকল্পের টাকা যাচ্ছে, আরেক প্রকল্পের টাকা আরেক প্রকল্প যাচ্ছে, এসআরও জারি করে সরকার এখানে যা খুশি এখানে কিন্তু এ পর্যন্ত করে আসছে। এদেরকে কোনোভাবে জবাবদিহিতার মধ্যে আনা যাচ্ছে না। এবার বাজেট একটা ভালো দিক কি, প্রত্যক্ষ করের আরোপের সুযোগটা কম হয়েছে, প্রত্যক্ষ কর খুব বেশি আরোপ করা হয়নি। আইএমএফ এর পরামর্শে ওনারা পরোক্ষ করের পরিমাণটা অনেক বৃদ্ধি করেছেন। যে পরোক্ষ কর ইনডিরেক্ট ট্যাক্সেশনটা প্রধানত ভোক্তাদেরকে, যারা সাধারণ মানুষ, ভোক্তা, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, আপনি বাজারে এক কাপ চা খেতে গেলেও সেখানে টাকা, আপনি একটা পেস্ট কিনবেন, টুথব্রাশ, সেখানেও কিন্তু পরোক্ষ করের কিন্তু বোঝা আপনার উপরে কিন্তু চাপবে। এগুলো কিন্তু যাতে আপনি সস্তা কথায় গণবিরোধী বাজেট এভাবে বলতে না পারেন, তারা তারা অনেক বেশি বুদ্ধিমান হয়েছেন। এখন প্রত্যক্ষ কর কমিয়ে পরোক্ষ করের জায়গাটা বৃদ্ধি করা হয়েছে। শেষ শেষ দিকে দু একটা কথা বলে কথাটা শেষ করব। সেটা একটা হচ্ছে যে এবারও পরোক্ষ করের চাপটা সাধারণ মানুষের উপরে, গ্রামীণ ক্ষেত্রে যে সোশ্যাল বরাদ্দটা কিছু কিছু বৃদ্ধি পেয়েছে, কথাটা সত্য, কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ আমার যে সামরিক খাতের পরিমাণের দিক থেকে কিছুটা হ্রাস পেয়েছে, কিন্তু অন্যান্য গুরুত্বপূর্ণ খাত যেগুলো উৎপাদনশীল খাতে শিক্ষা, স্বাস্থ্য সহ প্রত্যাশা অনুসারে সেখানে কোনো বাজেট, সেখানে তেমন কোনো বাজেট সেখানে বৃদ্ধি হয়নি। সরকারের গুরুত্বপূর্ণ কাজ ছিল মেগা প্রকল্পগুলোকে পর্যালোচনা করে যেগুলো দায় দেনা আমার আপনার সবাইকে পরিশোধ করতে হচ্ছে। রামপালের কয়লা বিদ্যুৎ বিদ্যুৎ প্রকল্পকে উচিত ছিল আরো আট মাস ন মাস আগেই এটাকে বন্ধ করে দেওয়া। রূপপুর পারমাণবিক প্রকল্প কালকে দেখলাম টেলিভিশনে, এটা কি আবার কাজকর্ম নিয়ে আবার শুরু হয়েছে। হয়তো এটা বন্ধ করাটা একটু কঠিন, কিন্তু এগুলোকে পর্যালোচনা করা দরকার। অনেকগুলো মেগা প্রকল্প আছে যেগুলো সাদা হাতির মতন, এগুলো পর্যালোচনা করে আলোচনা করে অনেকগুলো বন্ধ করা দরকার এবং সেখান থেকে আমাদের দায় দেনা কিভাবে আমরা পরিশোধ করতে পারি বা বেরিয়ে আসার সুযোগ আছে কিনা সেই বিষয়গুলো আমাদেরকে বিবেচনার মধ্যে আমাদেরকে রাখা দরকার। শেষ শেষ বলে যেটা আমি কথাটা শেষ করব সেটা হচ্ছে যে পরপরই যদি সরকারকে বিদায় নিতে হয় তাহলে পুরোটা সরকার কিন্তু আর টেনিয়র সরকার শেষ করে যেতে পারবেন না। কারণ জুন মাসের এক থেকে তিন তারিখের মধ্যে যদি বাজেট দিতে হয় তাহলে বাজেট বছর শেষ হওয়ার আগে আশা করি সরকার তারা বিদায় নেবেন। পরবর্তী সরকারকে যারা সরকার গঠন করবেন সেটা আমার সালাউদ্দিন ভাইদের নেতৃত্বে হোক অথবা এখানে বিরোধী দল যারা আছেন তারা করুক, এর দায় দায়িত্ব কিন্তু আলটিমেটলি তাদের উপরে কিন্তু বর্তাবে আর কি। না না, মঞ্জুরা তো মঞ্জুরা তো এখন গাছেরটাও খাচ্ছেন, আবার আমাদের সাথেও আছেন, ফলে বোঝা যাচ্ছে না আর কি মঞ্জুরা কোন দিকে আছেন সেটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, সেটা আরেকটা বিষয় আর কি। আচ্ছা, আশা করি মঞ্জুরা আমাদের সাথেই থাকবেন, আশা করি আমাদের সাথেই থাকবেন তারা। শেষ করব যে কথাটা বলে, সরকার যেহেতু ফলে দায় দায়িত্বটা আলটিমেটলি বিরোধী দল, রাজনৈতিক দলকে গ্রহণ করতে হবে, সুতরাং তার একটা বিষয় আর গুরুত্বপূর্ণ এখন এই বাজেট যেমন একটা আমাদের মনোযোগ বিষয়, আর গুরুত্বপূর্ণ হচ্ছে জনগণের প্রতি দায়িত্বশীল যাদেরকে ভোটের কথা বিবেচনা করতে হয়, জবাবদিহিতার প্রশ্ন আছে। এটা ছাড়া জনকল্যাণকামী যে বাজেট আমরা দেখতে চাই, যদি বোঝা যায় পাঁচ বছর পর পর আপনাকে মানুষের কাছে যাওয়া লাগবে, ভোট চাইতে হবে, তখন জবাবদিহিতার প্রশ্ন ওঠে। আর যদি মনে হয় যে না, ভোটের আয়োজন করবো কিন্তু মাগার মানুষের কোনো ভোটের দরকার নাই, তখন আপনি যা খুশি করতে পারেন। আশা করি ভবিষ্যতে ওই ঐতিহ্য, পুরনো ঐতিহ্য থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। কিন্তু এখন যে পরিস্থিতি, সরকার ও পর্যন্ত যাওয়াটাই খুবই কঠিন। ঢাকাতে যেটুকু সরকার দেখি, দেশব্যাপী কার্যত সরকার চলছে না। সরকার আগামী কমাস কিভাবে পার করবে সেটা আমি জানি না, এবং আল্লাহর ওয়াস্তে তারা কিভাবে দেশটা চলবে খুব বোঝা খুব মুশকিল। আমলারা কাজ করছে না, ল এনফোর্সিং এজেন্সি পেশাগত দায়িত্বের মধ্যে নাই। এই পুলিশে আমলা দিয়ে আগামী নির্বাচন করা যাবে কিনা সন্দেহ আছে, এবং সেখানে সামরিক বাহিনীকে ডিপ্লয় করে দিয়ে যুক্ত করে আমি মনে করি হয়তো সেখানে যুক্ত করতে হবে। যেটা বলে শেষ করব, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন, সরকার এবং ফাইনালি ভোটাররা, গোটা গণতান্ত্রিক উত্তরণটা একটা যৌথ একটা অর্কেস্ট্রার ব্যাপার। আমরা বলেছি আমরা বিচার দৃশ্যমান দেখতে চাই। আমরা বলেছি জুলাই মাসের মধ্যে জুলাই সনদকে আপনারা আমরা স্বাক্ষর করতে চাই, যেখানে ন্যূনতম আমরা একমত হতে পারবো। বাকি থেকে নির্বাচনের ব্যাপারে সবাইকে আস্থার মধ্যে নেন। লন্ডনে যে আলোচনা হয়েছে, অন্তর্বর্তী সরকার উচিত হবে পুরো রাজনৈতিক দল এবং জন আলোচনা বোঝাপড়ার মধ্য দিয়ে সংস্কার, বিচার এবং আগামী ফেব্রুয়ারিতে যদি আমরা নির্বাচন করে সরকার যদি বেরিয়ে যেতে পারে, তাহলে নিশ্চয়ই সরকারের নানা ত্রুটি, দুর্বলতা, বাজেট নিয়ে অনেক সমালোচনা থাকা সত্ত্বেও সরকারকে শেষ পর্যন্ত আমরা কিন্তু ধন্যবাদ জানাবো। একথা বলে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।